আমার আসলে মেকআপ আর্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল না আমি আমার একটু মানে ট্র্যাজিডে আছে যে আমার আমি অসুস্থ হয়েছিলাম দুহাজার তেইশ সালে জি কি ধরনের অসুস্থতা আমার ক্যান্সার ধরা পড়ে ক্যান্সার জি তো তখন ওটা হওয়ার পরে পনেরো দিন পরে আমার বাবা মারা যায় আমার মানে আমার অসুস্থতা শুনে পনেরো দিনের পরে আমার বাবা মারা যায় মানসিক কষ্টটা হ্যাঁ বেড়ে যায় মানে আমরা আসলে বুঝতে পারি নাই খুব মানে সুস্থ ছিল হঠাৎ করে এক সপ্তাহ অসুস্থ এক সপ্তাহের মধ্যেই বাবা মারা যায় আর আমি আমার বাবা খুব আদরের ছিলাম বরমে তো এরপরে আমার ট্রিটমেন্ট হয় ইন্ডিয়াতে ওখান থেকে ট্রিটমেন্ট করে যখন মানে বাংলাদেশে আসি আমার অবস্থা খুব খারাপ হয়ে যায় যেহেতু কেমো চলে অনেক তো এরপরে আমার হাজব্যান্ডের সাথে আমার একটু প্রবলেম হয় উনি একটা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়ে যায় তো ওখান থেকে আর কি মানে সে আমি চাইছিলাম সংসারটা করতে পারছে আমাকে রাখতে চায় না বলছে যে আমাকে ভালো দেখা যায় না চেহারাটা সুন্দর না হ্যাঁ যেহেতু ক্যামেরা দিলে অনেক প্রবলেম হয় তো আমাকে ভালো দেখা যায় না আমাকে বলছে যে সে ডিরেক্টলি বলছে যে তোমার চেহারা মানে বাজে করে বসছে যে চেহারা অনেক বাজে লাগে নিজেকে দেখছো আয় নাই কখনো যাই হোক তো ওখান থেকে পরে আমি চলে আসছি আপনি একজন ক্যান্সার সারভাইভার ছিলেন তিনি আপনার এই জার্নিটা নিজেই তো প্রত্যক্ষ করেছেন ফার্স্টে ছিল ফার্স্টে অনেক এই কোর্স করেছিল অনেক করেছিল বাট আছে না যখন একটা ছেলে এক্সট্রা মেরিয়াল অ্যাফারে চলে যায় তখন তার হয়তো বা কোনো কিছু মানে থাকে না আসতে পারে না তাকে অনেক বলা হয়েছে মানে আমার ওটা শেষ হয়নি যেহেতু এখন আমি আলহামদুলিল্লাহ ক্যান্সার ফ্রি তখন আমি পুরোপুরি সুস্থ হয়নি তো আমার সুস্থ মানে অসুস্থতার থেকে আমার মেন্টালি ডিপ্রেশনটা ছিল খুব বেশি তো ওখান থেকে আমি চলে আসি অনেক ঝামেলা হয় আমার একটা বেবি আছে পাঁচ বছরে ওকে আনার পরে যেহেতু আমাকে তো বাঁচতে হবে কিছু একটা করতে হবে তো ফার্স্টে আমি টুকটাক কিছু পারতাম তো এরপর থেকে একটু কিছু শিখে এখন ওখান থেকেই আমি আমার এই নতুন মানে জীবনটা আর কি শুরু করছি এভাবে যেহেতু আমাকে ফার্স্টে বলছে যে আমার সুন্দর জন্য আমাকে ভালো লাগে না তার জন্য সে আমাকে রিজেক্ট করে দিছে আমাদের দশ বছর রিলেশন ছিল তো এখন মানে আমার এটাই যে আসলে সৌন্দর্যটা এক সময় দশ বছর ভালোবাসতে পারে সে দুই বছর অসুস্থতায় যে সৌন্দর্য পরিবর্তন হলো সেটা উনি গ্রহণ করতে পারছিল একদমই পারে না তো ওইটার থেকেই মানে আমার মানে একটা জিদ যে না এটার মধ্যে করি কাজ করি নিজেকেও যতটুকু পারি একটু পরিপাটি রাখার চেষ্টা করতেছি তো এখান থেকেই আমার এই জার্নিটা শুরু এটাই হয়তো দুষ্টুমে করে আপনারা জিজ্ঞেস করেন এত রেডি হও কার জন্য কিন্তু এত রেডি হওয়া আসলে নিজের জন্য নিজেকে একটু কনফিডেন্ট ফিল করানোর জন্য এবং আমাকে যাতে যে কেউ এসে বলে দিয়ে একটা কথা না চলে যেতে পারে এটা আমি তো নিজের ভেতরে নিজেই ফ্লারিস্ট হতে পারি অনেক মান কি মানে আদেখা গিয়েছে এই ক্যান্সার پیشنটদের মানে শারীরিক অসুস্থতা থেকে মানে mentallly মানে একটা মানুষ বেশি অসুস্থ থাকে ওই মানসিক শক্তি দিয়ে আসলে रिकवर করা যায় অনেকেই বলেন যে ক্যান্সার এমন একটা রোগ ডাক্তার আপনাকে একটা দিন বলে দিতে পারেন কিন্তু আসলে এই যুদ্ধটা আপনাকে ব্যক্তিগতভাবে করতে হয় মানে প্রত্যেকটা মুহূর্ত যে আমি একটা মানুষ হ্যাঁ মারা আমাদের যেতেই হবে আজ মরি বা দুদিন পর মানে মারা তো যাবো কিন্তু আমি যখন জানি যে আমার একটা অসুখ হয়েছে এটা জানতেছে আমি মারা যাব। এটার থেকে কষ্ট করার ভয়ানক একটা বিষয় কিন্তু নাই ওই সময় আমার মেন্টালি সাপোর্টটা খুব বেশি দরকার ছিল কিন্তু ওই মুহূর্তে আমি মেন্টালি মানে আরও ডিপ্রেশনে চলে গেছি খুব বাজে অবস্থা ছিল সেখান থেকে আমার ফ্যামিলি আমাকে মানে যথেষ্ট সাপোর্ট দিছে বিশেষ করে আমার বোন ইমতা ও ওর সাপোর্টেই আমি এখন এখানে এসে দাঁড়াইছি আর অনেকে হয়তো বলবে যে হ্যাঁ অসুস্থ ক্যান্সার তার আবার এত সাজুগুজু করা এত কেন কি আমি যে ওই যে আমার মানে একটাই মোটিভ যে না আমিও দেখাতে হবে হ্যাঁ আমিও আছি আমি তো মরে যাই নাই আমি তো এখনই মরে যাচ্ছি এবং এখন বরঞ্চ আরও ভালো করে যে আপনি জীবন যাপন করতে পারেন আলহামদুলিল্লাহ সেটাই আসলে দেখাতে হবে সবাইকে মানুষকে দেখানো না হলেও নিজের জন্য ভালো থাকতে হবে অবশ্যই জন্য আর আমার বাবু আমার একটা একটাই বাচ্চা ছেলে ওর জন্য আমাকে বাঁচতেই হবে মাকে ভালোবাসে সে অনেক অনেক যত্ন করে না সে অনেক হ্যাঁ সব সময় বলবে আম্মু ভালোবাসে আম্মু বাহ তাহলে তো জীবনে কোনো অভাব না আলহামদুলিল্লাহ কোনো তাই পরিপূর্ণ এবং সেই জীবনেই উনি কিন্তু নিজের জীবনটাকে ঘুরে দাঁড়িয়েছেন ক্যান্সারের মতো একটি মরণ ব্যাধি এবং সেটাকে উনি অতিক্রম করেছেন এবং অনেকেই ক্যান্সার শুরুতেই যখন শোনেন অনেকেই ভেঙে পড়েন যে আমার জীবন হয়তো এখানেই শেষ হয়ে গেল কিন্তু আমাদের সাথে এরকম ইসে মতো কিছু মানুষ আছেন যারা আসলে আমাদের জীবনের সবথেকে বড় উদাহরণ যে যারা ক্যান্সার সারভাইভ করেন তারপরে জীবনও যখন আসলে জীবনও সেভাবে সাপোর্ট করে না আর নিজের কাছের মানুষগুলো দূরে সরে যেতে থাকেন তারপরেও যে জীবন শুরু হতে পারে সেটাই একটা বড় এক্সাম্পল অনেক অনেক সাধুবাদ জানে আপনাকে অনেক থ্যাংক ইউ যে আপনি এই জীবনটাকে কন্টিনিউ করেছেন